টাইটেল দেখে এতক্ষণে হয়তো বুঝেই গেছেন যে আমি আজকে আপনাদেরকে মোহনভোগ তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। দেখুন মাশাআল্লাহ, মোহনভোগটা দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। একদম সহজ রেসিপি, যে কেউ তৈরি করতে পারবে। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট এই মোহনভোগের রেসিপিটি দেখে নিই। শুরুতেই আমি কড়াইয়ের মধ্যে দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এইবার আমি সুজিটাকে লাইট ব্রাউন করে ভেজে নিব, অনবরত নাড়তে হবে। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। হাফ লিটার দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটা ছোটো এলাচ। এইবার দুই টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি। এইবার এই দুধটাকে জাল করে নিতে হবে। তার আগে আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি যেই চিনিটা এখানে ব্যবহার করেছি, যেই কোয়ান্টিটি আমি সুজি এবং দুধটা ব্যবহার করেছি, তাতে করে হাফ কাপ চিনি কিন্তু একদম পারফেক্ট হবে। তারপরেও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটাকে বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করবেন। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, অনেক বেশি দিতে যাবেন না, ওয়ান ফোর টি স্পুনের থেকেও কম দিবেন, জাস্ট মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। যেহেতু এখানে আমি সুজি রান্না করছি, লবণটা না দিলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এইবার আমি এই দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে গেছে। এইবার যেই সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজির মধ্যে জাল করে রাখা দুধটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে অনবরত নাড়তে থাকবো এবং লো হিটে রেখে রান্না করতে থাকবো। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু বাদাম বা কিশমিশও দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, আমি প্লেনই রাখছি। চুলার আঁচটা লো থেকে লো মিডিয়ামে রেখে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু দলা দলা হয়ে যেতে পারে। এই যে দেখুন প্রায় হয়ে গেছে। এইবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে এভাবেই সার্ভ করতে পারেন, তবে আমি আজকে ছাঁচ দিয়ে শেপ দিব এটা। এই যে দেখুন একদম হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এতক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন যে আমি sujir halwa তৈরি করছি। আসলে সুজির হালুয়াকেই কিন্তু মোহনভোগ বলা হয়। আমি হাতে সামান্য একটু ঘি মেখে নিচ্ছি। এইবার আমি এগুলোকে ছাঁচ দিয়ে ডিজাইন করে নিব। তার জন্য আমি এইখানে এরকম দেখতে দুটি ছাঁচ নিয়েছি, আর ছাঁচগুলোর গায়েও কিন্তু আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে পোর্শন নিচ্ছি এবং এই ছাঁচের ঠিক মিডিলে রেখে একটু চাপ দিয়ে আমি সুজির মোহনভোগগুলো ডিজাইন করে নিব। আপনারা চাইলে কিন্তু কোনো ফ্ল্যাট প্লেটে ছড়িয়ে দিয়ে তারপরে ওটাকে কেটে নিতে পারেন, তবে আমি যেহেতু আজকে ছাঁচ দিয়ে করছি, আর ছাঁচগুলো কিন্তু খুবই কম দাম, এক একটা ছাঁচ আমি মাত্র পাঁচ টাকা দিয়ে কিনেছিলাম।
আর সুজিটা অবশ্যই গরম থাকতে থাকতেই কিন্তু ছাঁচ দিয়ে তৈরি করবেন, তা না হলে শেপটা খুব ভালো আসবে না। আমার সুজিটা মোটামুটি এখানে এখনও কুসুম গরম আছে, মানে হাতে সহ্য হয় এরকম গরম। সাইডগুলো আমি সরিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক এরকম দেখতে হবে। আর এভাবে করেই প্রত্যেকটি আমি তৈরি করে নিব। আসলে অনেক সাধারণ জিনিসও সুন্দরভাবে প্রেজেন্ট করলে কিন্তু সেটা অসাধারণ হয়ে ওঠে। দেখুন, এই সুজির হালুয়াগুলোই কিন্তু সুন্দর করে সাজ দিয়ে তৈরি করে নিচ্ছি, এতে করে দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আমি যেহেতু এখানে সাসে বসাচ্ছি এই জন্য আমি এর মধ্যে কোনো রকম বাদাম দিই নাই। আপনারা যদি ছাঁচ ছাড়া করেন সেক্ষেত্রে কিন্তু এর মধ্যে বাদাম দিয়ে নিলে আরও খেতে বেশি অনেক বেশি টেস্টি হবে। আর বাদাম ছাড়াও কিন্তু এই সুজির হালুয়াটা অনেক বেশি টেস্টি হয়, যেহেতু এটা ঘি দিয়ে ভাজা হয়েছে এই জন্য খেতে কিন্তু অনেক বেশি ইয়ামি হয়। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই সহজ সিম্পল মোহনভোগের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।